আচ্ছা, আজকের ভিডিওতে আমি কথা বলবো স্পিকার কেন কেটে যায় বা স্পিকার কেন ড্যামেজ হয়ে যায়, স্পিকার ড্যামেজ হওয়ার পিছনে কারণগুলো কি কি থাকে। আমরা তো এটা জানি যে স্পিকারকে ওভারড্রাইভ করলে স্পিকার জ্বলে যায়, বাট কিন্তু কেন amplifier ক্লিপে গেলেই কি স্পিকার জ্বলে যায়? এই ভিডিওতে আমি পুরো একদম ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেবো স্পিকার কি কি কারণে জ্বলতে পারে, কি কি কারণে ড্যামেজ হয়। যারা নতুন এই sound system লাইনে তাদের অনেক সমস্যাই হয় স্পিকার জ্বলে যাওয়া নিয়ে, তো এই ব্যাপারটা একদমই ক্লিয়ার করে দেবো আজকের ভিডিওতে আমি। কিন্তু তার আগে বন্ধুরা, আমি থাকি গ্রামে, তো আমার ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা যখন একটা amplifier থেকে স্পিকারকে সিগন্যাল ট্রান্সফার করি তখন সেটা হয় আমাদের A C current, not D C current. কারণ ডিসি কারেন্টের ভিতরে কোনো ফ্রিকোয়েন্সি থাকে না, এই কারণে ডিসি কারেন্টকে ডাইরেক্ট কারেন্টও বলা হয়। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যদি আমরা একটা স্পিকারকে ব্যাটারি দিয়ে যখন চেক করি তখন কিন্তু স্পিকারটা একটা মুভমেন্ট নিয়েই আটকে থাকে, মানে উপরের দিকে গেলে স্পিকারটা উপরে গিয়েই আটকে থাকবে, এবং যদি স্পিকারের নেগেটিভ পজিটিভ উল্টো লাগানো হয় তাহলে কিন্তু স্পিকারটা নিচের দিকে এসেই আটকে থাকবে। কিন্তু এসি কারেন্টটা এরকম হয় না, এসি কারেন্টের ভিতর ফ্রিকোয়েন্সি ট্রাভেল করে, যেই কারণে এসি কারেন্টে কি হয়, এসি কারেন্টের পোলারিটি কিন্তু চেঞ্জ হতে থাকে। হ্যাঁ, আমি তোমাদের এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো, তো আমরা যেই সমস্ত এসি এলইডি লাইটগুলো ইউজ করি তার কিন্তু আমাদের কখনো নেগেটিভ পজিটিভ দেখতে হয় না, কারণ এসি কারেন্টটা হচ্ছে অল্টারনেটিভ কারেন্ট, মানে এটা নেগেটিভ পজিটিভ কিন্তু এটা উল্টোপাল্টা হতে থাকে, ঠিক আছে। কিন্তু আমরা যদি ডিসি কারেন্টের সাথে যদি এলইডিকে জ্বালাতে যাই তখন কিন্তু আমাদের প্লাস মাইনাস দেখে নিতে হয়। এখন তুমি যদি আমাকে বলো যে amplifier থেকে প্লাস মাইনাস কি তাহলে দেখা প্রয়োজন, অবশ্যই দেখা প্রয়োজন, এটার প্রয়োজন আছে। এটা আমি আগে গিয়ে বলবো কেন প্রয়োজন আছে দেখা, কারণ এটা লজিকের মধ্যে পড়ে যাচ্ছে। এসি কারেন্টের আমি একদিকে বলছি যে নেগেটিভ পজিটিভ দেখতে হবে না, বাট amplifier এ তো নেগেটিভ পজিটিভ লেখা থাকে, এখানে দেখতে হবে এই ব্যাপারটাই, কারণ আমাদের স্পিকারের মুভমেন্টটা যেন ঠিক থাকে। দেখো নেগেটিভ পজিটিভ উল্টো হলেও কিন্তু স্পিকার বাজবে, কিন্তু স্পিকারের যে রেজাল্ট সেটা আসবে না, সেই কারণে আমাদের নেগেটিভ পজিটিভ অবশ্যই দেখতে হবে। দেখো এবার তোমাদের ছোট্ট করে আমি বুঝিয়ে দিই স্পিকারটা ড্যামেজ হয় কি কি কারণে। স্পিকার ড্যামেজ হয় amplifier কে যদি ক্লিপে বেশি চালানো হয়, ক্লিপে চালানো হলে কি কি ক্ষতি হয় এখানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা স্পিকার চলছে, বাট এর মুভমেন্টটা দেখতে পাচ্ছ তোমরা কতটা ক্লিয়ার আছে, কারণ এটা এখন বাজছে ক্লিপ ছাড়া। কিন্তু এই স্পিকারটাকে যখন আমরা ক্লিপে চালাই তখন কিন্তু আমাদের মনে হয় ভাইব্রেশনটা বেড়ে গেল বা প্রেসারটা বেশি বেশি মনে হয়। তার রিজনটা তোমরা দেখো, যখন amplifier ক্লিপে চলে তখন তার ভিতরে একটা ডিস্টরশন নয়েজ তৈরি হয়, যেই কারণে কি হয় স্পিকারের ভাইব্রেশনটা একটু বেড়ে যায়। মানে এখানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ স্পিকারটা কিন্তু ক্লিয়ারলি মুভমেন্ট করছে না, স্পিকারটা কিছু মিলি সেকেন্ড ভাইব্রেশন করার পরে তারপরে আবার মুভমেন্ট করছে। তো এই কারণে আমাদের প্রেসারটা কিন্তু বেশি বেশি মনে হয়। আর এটা কিন্তু স্পিকারের কয়েলের জন্য খুব ক্ষতিকর, কারণ স্পিকারের কয়েলটা যত ফ্রি মুভমেন্ট করবে তত কিন্তু বেটার, ঠিক আছে। কিন্তু এরকম টাইপের থেকে যেই কিছু মিলি সেকেন্ডের ভাইব্রেশনটা হচ্ছে এখানে কিন্তু কয়েলটা হিট হয়ে যাচ্ছে। আর এই যে ক্লিপে চালানোর পরে কিছু মিলি সেকেন্ডের যে ভাইব্রেশন স্পিকারটা তৈরি করছে, এই ভাইব্রেশনটা আমাদের এক্সট্রাভাবে ফিল করানো হয়। তখন মনে হয় কি ক্লিপে যাওয়ার পরে আমাদের amplifier টার পারফরমেন্স বেড়ে গেল বা আমাদের সেট আপ থেকে আরও বেশি রেজাল্ট আসছে। তো এটা কিন্তু একদমই রং, একদমই ভুল। যারা যারা ক্লিপে চালাচ্ছ তাদের স্পিকার কখনোই তোমরা টেকাতে পারবে না। আর একটা জিনিস, যদি স্পিকারের ওয়াটেজের থেকে amplifier ছোট হয় তখন তোমরা সেটাকে লাউড করার জন্য ক্লিপে অবশ্যই চালাও, কিন্তু সেটাও কিন্তু রং। স্পিকারটা হয়তো আজকে ড্যামেজ হচ্ছে না, কিন্তু ধীরে ধীরে ওর কয়েলটা ড্যামেজ হচ্ছে, কখনো কখনো একবারেই স্পিকারটা ওই সেম amplifier এই কেটে বেরিয়ে যাবে। সবসময় তোমরা এটা চেষ্টা করবে, যদি তোমরা পনেরো ইঞ্চি আঠারো ইঞ্চের সিস্টেম ইউজ করো, কমসে কম চারশো থেকে পাঁচশো ওয়াটের হেডরুম রাখার চেষ্টা করবে, তাতে তোমাদের amplifier ক্লিপে চলবে না এবং তোমাদের রেজাল্টও খুব ভালো আসবে। যদি আমার কথা মেনে কখনো একবার এক্সপেরিমেন্ট করে দেখো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে রেজাল্টে কতটা ফারাক আসে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটু লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।